এই দোয়াটি হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে যেসব জাদুকরদের সাথে মোকাবেলা হয়েছিল সেসব জাদুকররা করেছিলেন। হযরত মুসা আলাইহিস সালাম যখন নিজের মুজিজা দেখিয়েছেন ফেরাউনের সামনে, সে মুজিজা নবুয়তের সাথে সাথে তাকে দান করে দেয়া হয়েছে, যাতে এই মুজিজা নিয়ে ফেরাউনের সাথে মোকাবেলা করতে পারেন। মুজিজা হলো একটি লাঠি যা জমিনে রেখে দিলে বিশাল সাপ হয়ে যায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের দরবারে এই মুজিজা দেখিয়েছেন। আর ফেরাউন ছিলেন খোদার দাবিদার। সে বলেছিল, নাউজুবিল্লাহ, আমি খোদা। ফেরাউনের দরবারে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর হুকুমে প্রবেশ করলেন আর খুব নম্রতার সাথে কথা বললেন। কিন্তু ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কোনো কথা, কোনো যুক্তি মানতে রাজি হল না। এবার মুসা আলাইহিস সালাম বললেন, আমি যদি তোমাকে আল্লাহর পক্ষ থেকে কোনো নিদর্শন দেখাতে পারি তবে কি তুমি আল্লাহকে মানবে? সে বলল, দেখাও কি নিদর্শন। হযরত মুসা আলাইহিস সালাম লাঠি নিক্ষেপ করল আর সেটি সাপ হয়ে গেল। সাপটি যখন বড় হতে লাগলো আর ফেরাউনের দিকে অগ্রসর হতে লাগলো, তখন ফেরাউন বলল, তুমি কি আমাকে জাদু দেখাচ্ছ? তোমার এই জাদুর মোকাবেলা করবে আমার রাজ্যের জাদুকরেরা। আমি তাদেরকে একত্র করে তোমাকে খবর দিব, তখন তুমি তোমার এই জাদু প্রদর্শন করিও। তবে এখানে সবচেয়ে বড় বিষয় ছিল, ফেরাউন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের এই চ্যালেঞ্জকে গ্রহণ করল এবং পুনরায় সময় দেওয়ার ওয়াদা করল। এটাও আল্লাহর একটা হেকমত ছিল। সারা রাজ্য থেকে ফেরাউন বড় বড় জাদুকরদেরকে জমা করে ফেলল, কারণ এটা ফেরাউনের অস্তিত্বের লড়াই ছিল। ওয়াজা আস-সাখারাতু ফিরআউনা ক্বালু ইন্না লানা লাআজরান ইন কুন্না নাহনুল গালিবিন। অর্থাৎ বস্তুত জাদুকররা এসে ফেরাউনের কাছে উপস্থিত হল। তারা বলল, আমাদের জন্য কি কোনো পারিশ্রমিক নির্ধারিত আছে যদি আমরা জয়লাভ করি? ফেরাউন বলল, ক্বালা নাআম ওয়া ইন্নাকুম লামিনাল মুকাররাবিন। সে বলল, হ্যাঁ, এবং অবশ্যই তোমরা আমার নিকটবর্তী লোক হয়ে যাবে। এখন এই মোকাবেলা দেখার জন্য বিশাল মাঠ লোকে লোকারণ্য হয়ে গেল। সকলে তামাশা দেখতে জমা হলো। ক্বালু ইয়া মুসা ইম্মা আন তুলকিয়া ওয়া ইম্মা আন নাকুনা নাহনুল মুলকিন। তারা বলল, হে মুসা, হয় তুমি নিক্ষেপ করো অথবা আমরা নিক্ষেপ করছি। তখন মুসা আলাইহিস সালাম বললেন, আগে তোমরাই নিক্ষেপ করো। যখন তারা তাদের জাদুর রশি নিক্ষেপ করল, সবগুলি সাপ হয়ে ছুটাছুটি করতে লাগলো আর লোকজন ভীত সন্ত্রস্ত হয়ে গেল। ওয়া আওহাইনা ইলা মুসা আন আলকি আসাকা ফাইজা হিয়া তালকাফু মা ইয়াফিকুন। তারপর আমি ওহী যুগে মুসাকে বললাম, এবার নিক্ষেপ করো তোমার লাঠিখানা। অতএব সঙ্গে সঙ্গে তা সে সমুদয়কে গিলতে লাগলো যা তারা বানিয়েছিল জাদুর বলে। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাপটি এক এক করে জাদুকরদের সবগুলি জাদুর সাপকে গিলে ফেলল, তা দেখে সে জাদুকরেরা পরাজয় বরণ করল, লাঞ্ছিত হয়ে সকলে ঈমান নিয়ে আসলো।
وألقي السحرة
সাজিদিন, এবং জাদুকররা সেজদায় পড়ে গেল।
ক্বালু আমান্না বিরাব্বিল আলামিন,
বলল আমরা ঈমান আনছি মহাবিশ্বের পরওয়ারদিগারের প্রতি।
রব্বি মূসা ওয়া হারুন,
যিনি মূসা ও হারুনের পরওয়ারদিগার। জাদুকরেরা বুঝতে পেরেছিল মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো জাদুকর নন, তাই তারা সত্য বুঝতে পেরে সাথে সাথে ঈমান নিয়ে আসলো। কিন্তু এটা ফেরাউনের সহ্য হলো না। সে বলল, তোমরাও মূসার সাথে জড়িত হয়ে আমার এই রাজ্য থেকে বনি ইসরায়েলকে নিয়ে যেতে চাও, এ রাজ্যকে ধ্বংস করে দিতে ষড়যন্ত্র করেছ। এটা বলে অপবাদ দিয়ে বলল,
লাউকাত্তিআন্না আইদিয়াকুম ওয়া আরজুলাকুম মিন খিলাফিন সুম্মা লাউসাল্লিবান্নাকুম আজমাইন,
অবশ্যই আমি কেটে দেব তোমাদের হাত ও পা বিপরীত দিক থেকে, তারপর তোমাদেরকে শুলিতে চড়িয়ে মারব। তখন জাদুকরেরা ফেরাউনকে বলল, আজ আমরা যে সত্যের নূর দেখেছি, এরপর তোমার যা ইচ্ছা তাই করতে পারো, হাত পা কেটে দিতে পারো, শুলিতে চড়াতে পারো, আমরা মৃত্যুকে কবুল করে নিতে পারি, এই সত্য থেকে ফিরে আসতে পারি না। অথচ কিছুক্ষণ আগেও তারা ফেরাউনের সাথে দেন দরবার করছিল, আমরা এমন এমন জাদু দেখাবো, এর বিনিময়ে আমাদেরকে পুরস্কার দিতে হবে। আর তারা এই সত্যের নাগাল পেয়ে তাদের মনে ঈমানের নকশা এমনভাবে গেঁথে গেল, এখন মরণকেও বরণ করতে বিন্দুমাত্র কার্পণ্য করছে না। ফেরাউনের হুমকি ধুমকির পর সে নব্য ঈমান গ্রহণকারী জাদুকরেরা দোয়া করল, যা খুবই গুরুত্বপূর্ণ।
রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন।
হে আমার পরওয়ারদিগার, আমাদের জন্য ধৈর্যের দ্বার খুলে দাও এবং আমাদেরকে মুসলমান হিসাবে মৃত্যু দান করো। ফেরাউন হুকুম জারি করে দিয়েছেন হাত পা কেটে ফেলার, শুলিতে চড়িয়ে মেরে ফেলার, আর এমন অসহ্য ভীতিকর বিপদের মুহূর্তে যাতে ঈমান থেকে আবার বিচ্যুতি না ঘটে, তাই এই দোয়াটি পড়লেন, রব্বানা আফরিগ আলাইনা সাবরান ওয়া তাওয়াফানা মুসলিমিন। হে আল্লাহ, আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে দিও না আর আমাদেরকে মুসলমান অবস্থায় মৃত্যু দান করো। এই দোয়া তখন পড়ছেন যখন মৃত্যুদণ্ডের শুলি সামনে আনা হয়েছে। এক বর্ণনায় এসব নৌ মুসলিমদের এমন শক্তিশালী বাক্য ঈমান দেখে ফেরাউন ভয় পেয়ে অবশেষে তাদেরকে হত্যা করা থেকে বিরত থাকল এবং তাদেরকে ছেড়ে দিল। সুতরাং বান্দার কাজ হলো সত্যকে মজবুতভাবে আঁকড়ে ধরা এবং আল্লাহর কাছে দোয়া করা। তাহলে আল্লাহ এমনভাবে সাহায্য করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না।